এখানে অনেক আল্লাহর ওলি বসে আছে, নিজের বাবার নামে বাবার সম্পদগুলো নিজের ছেলের নামে লিখে দিয়েছে। মেয়ের মাথায় হাত দিয়ে বলছে, মা তোর জন্য দোয়া করে দিলাম যা। অথবা এক ছেলেকে লিখে দিয়ে আর এক দুইটা ছেলেকে ফাঁকি দিয়েছে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি সব ওই আতরায়। এক বছর যদি বলেন হুজুর অসুবিধা নেই, আতরায় পানি নেই, পানি নেই, তাও ডুববে। হাঁটু জল তাই কি, হাঁটু জলে ডুববে। যারা শরীক ফাঁকি দেয়, সে ছেলে হোক, মেয়ে হোক, বোন হোক, ফুফু হোক, চাচা হোক, জনগণ হোক, যারা শরীক ফাঁকি দিয়েছেন, শক্ত কথা বলছি, দুইটা, এদের জীবনে ক্ষতি হবে কয়টা বলেন বলেন? এক নম্বরে, যেই দিন শরীক ফাঁকি দিয়েছে ওই দিন থেকে ওর জীবনের এবাদত বন্দেগী কবুল হওয়া বাদ, ওটা আর মাথার উপরে উঠবে না। দুই নম্বরে, যখন মারা যাবে ঈমান পাবে না, বেঈমান হয়ে মরবে। এই বাংলাদেশে কি এই আয়াতের উপরে পড়ে যায় এরকম মানুষ নেই? এখানে নেই? একেবারে সাহস করে হাত তোলেন তো, শরীক ফাঁকি দিয়েছেন কারা? এ এলাকায় আমার মনে হয় আগামী বছর আর ওয়াজ দেওয়ার দরকার নেই, এগুলো সব আল্লাহর ওলি বসে আছে। না ভালো, তাহলে আমার আগে যিনি যে প্রতিনিধি কথা বলছিলেন উনি মনে হয় মিথ্যা কথা বলেছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর মানুষকে ফাঁকি দেয়, ওনার কথাকে মিথ্যা? অবশ্যই এখানে ওরকম মানুষ আছেন, আপনি লজ্জায় কয়জন মানুষ এখানে হাত তুলছেন না। কিয়ামতে আপনার এই জায়গায় লেখা থাকবে আপনি শরীক ফাঁকি দিয়েছিলেন। এটা শুধু মনে মনে না, এটা বিশ্বাস করেন তো, যেন আজকে বাড়িতে ফেরত দেন, যেভাবেই হোক, ফুফুর জমি, ভাইয়ের জমি, চাচার জমি, জনগণের যে সম্পদ আত্মসাৎ করেছেন, মেরে খেয়েছেন, আগে ফেরত দেন। কিসের নামাজ পড়েন, কিসের রোজা রাখেন আপনি? আগে ওই নামাজ পড়েন। বলেন, আপনি নামাজ পড়ে যদিও কবুলই না হয় তো পড়ে সময় নষ্ট করবেন কেন? ওই সময়টা অন্তত একটু নাচ গান দেখেন নাকি না? মানে ওদিকেও হারাচ্ছেন, এদিকেও হারাচ্ছেন। এই আমার এই হাদিসটাকে আপনি বিশ্বাস করেছেন নাকি মনে করছেন যে হলেও হতে পারে, না হলেও? তাহলে শরেক যারা ফাঁকি দিয়েছেন ওদের এক নাম্বার ক্ষতি কি? ওই দিন থেকে ওদের নামাজ, রোজা, এই দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, জিকির, আজগার সব শেষ, ওগুলো আর কবুল হবে না, বন্ধ।
এটা যেহেতু রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে। সবাইকে আমি উদ্দেশ্য করে বলছি, শরীক ফাঁকি দেওয়া এখনই আপনি থামেন, আগে ওর টাকা ওর জমি ফেরত দিয়ে আসেন, তারপরে নামাজ শুরু করেন। 2 নম্বরে, আপনি যখন মারা যাবেন ইমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন আবু জেহেলের মতো। কারণ ও এতিমের সম্পদ আত্মসাৎ করেছিল, এই জন্য সূরা আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন নাযিল হয়েছে। এক কথা বলেন না কেন? আল্লাহ তুমি আমাদের এই মুসলমানদেরকে এরকম গণা থেকে হেফাজত করো, বাঁচাও, বলেন আমিন।